আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন এর নয় নং পর্বে আজকে আমরা দেখব একশো ছত্রিশ পৃষ্ঠা ছকের সমাধান দুর্যোগ অভিধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রাকৃতিক দুর্যোগ ও আমাদের করণীয়। আমরা আমাদের পূর্ববর্তী কাজের মাধ্যমে এটা বুঝতে পারলাম যে মানুষ দিন দিন প্রকৃতির একটা ছোট অংশ হয়েও অবিরত প্রকৃতিকে ধ্বংস করে চলছে, নষ্ট হয়ে যাচ্ছে প্রাকৃতিক ভারসাম্য। এর ফল যে কতটা মারাত্মক তা ক্রমবর্ধমান প্রাকৃতিক দুর্যোগ আমাদের মনে করিয়ে দেয়। এখন আমরা পরবর্তী কাজগুলোর মাধ্যমে পৃথিবীব্যাপী ও বাংলাদেশে ঘটে যাওয়া কিছু প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে একটু খোঁজ খবর নিতে পারি। প্রথমে আমরা ষষ্ঠ শ্রেণীতে যে ভূমিরূপের অভিধান তৈরি করেছিলাম সেই কথা মনে করার চেষ্টা করি। কেউ ভুলে গিয়ে থাকলে পুরনো বই জোগাড় করে দেখে নিতে পারবে। এখন আমরা ষষ্ঠ শ্রেণীর মতো একটি অভিধান তৈরি করব, তবে সেটি হবে আমাদের দুর্যোগ অভিধান। কাজটি করার জন্য আমরা একটা ডায়েরি বানাবো। পরে আমরা যে যে দুর্যোগ সম্পর্কে জেনেছি তার প্রতিটির একটি করে ছবি এবং সেটি সম্পর্কে কয়েকটি লাইন লিখব, ঠিক আছে? যেখানে তোমরা হচ্ছে একটা করে ছবি দিবে, তারপর হচ্ছে কিছু লাইন লিখবে সেই দুর্যোগ সম্পর্কে। তোমাদের এই কাজটা কিন্তু কোথায় করতে বলা হয়েছে, যে ডায়েরিতে, ঠিক আছে? এটা কিন্তু এমন না যে বইয়ে লিখতে বলা হয়েছে। তো আমরা দেখি তোমরা কীভাবে এটা তৈরি করবে এবং তোমাদের এই দুর্যোগ অভিধান বানানো হয়ে গেলে তোমার বন্ধুদের সাথে সেটা শেয়ার করবে বা বিনিময় করবে। তো প্রথম দুর্যোগটা হচ্ছে কি, নদী ভাঙন। এখানে নদী ভাঙন একটা ছবি আমরা দিয়েছি, এই যে নদী ভাঙন হচ্ছে। নদী ভাঙন বাংলাদেশের একটি দীর্ঘস্থায়ী প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে খরস্রোতা নদীগুলোর তীরে এটি বেশি ধ্বংসাত্মক হয়ে ওঠে। বর্ষাকালে নদীর তীরে স্রোতধারা তীব্র স্রোতধারা তীরকে দ্রুত ক্ষয় করে, যার ফলে কৃষিজমি, বসতভিটা এবং অবকাঠামো নদীতে বিলীন হয়ে যায়। নদী ভাঙন ওইসব এলাকার জনগোষ্ঠীকে বাস্তুহারা করে এবং এর ফলে তাদের স্বাভাবিক জীবন ও জীবিকা হুমকির মুখে পড়ে যায়। নদী ভাঙনের শিকার জনগোষ্ঠী অনেক ক্ষেত্রে ভূমিহীনও হয়ে পড়ে। পরবর্তী দুর্যোগটা হচ্ছে কি, বজ্রপাত। এখানে দেখো বজ্রপাতের একটা ছবি দেওয়া হয়েছে, ঠিক আছে? পৃথিবীর অনেক দেশেই বজ্রপাতে মানুষের মৃত্যু ঘটে, তবে বাংলাদেশের মৃত্যুর হার ক্রমাগত বাড়ছে। এক পরিসংখ্যানে দেখা যায় দুই হাজার একুশ সালে বাংলাদেশে বজ্রপাতের তিনশো তেষট্টি জনের মৃত্যু হয়েছে। আবার প্রতি বছর দেশে বজ্রপাত পনেরো শতাংশ হারে বাড়ছে। বনভূমি ও উঁচু বৃক্ষ উজাড়, তাপমাত্রা বৃদ্ধি ও জলবায়ুর অন্যান্য নিয়ামকের পরিবর্তন বজ্রপাত বাড়ার অন্যতম মূল কারণ।
এরপরের দুর্যোগটা হচ্ছে ভূমিধস। এখানে ভূমিধসের একটা ছবি দেওয়া হয়েছে, দেখো। ভূতাত্ত্বিক, ভৌগোলিক এবং মানবসৃষ্ট নানা কারণে ভূমিধসের মতো দুর্যোগ দেখা দেয়। বাংলাদেশের চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এলাকায় সাম্প্রতিক বছরগুলোতে ভূমিধসের প্রকোপ বেড়েছে। এসব এলাকার পাহাড়গুলোর মাটিতে বেলে কণার আধিক্য দেখা যায়। ফলে ভারী বৃষ্টিপাতের সময় মাটির উপরের অংশ পানি ধারণ করে ভারী হয়ে উঠলে তার নিচের স্তরকে ছেড়ে দিয়ে প্রচণ্ড বেগে নিচের দিকে নেমে আসে। আর পাহাড়ের পাদদেশে বসবাসরত মানুষ তখন এর নিচে চাপা পড়ে জানমাল হারায়। আরেকটা দুর্যোগ সম্পর্কে আমরা দেখব, যার নাম হচ্ছে খরা। এখানে খরার ছবি দেওয়া আছে। খরা হলো দীর্ঘ সময় ধরে বৃষ্টিপাতের অস্বাভাবিক হ্রাস। খরার ফলে পানির অভাব, ফসলের ক্ষতি এবং পানির উৎসের ক্ষতি সাধিত হয়। খরা কৃষি, খাদ্য নিরাপত্তা এবং জীবিকার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। মোটা দাগে খরাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা আবহাওয়ার শুষ্কতার ভিত্তিতে খরা এবং কৃষিকাজের জন্য মাটিতে আর্দ্রতার অভাবজনিত খরা। আমাদের দেশের উত্তরাংশ, বিশেষ করে বরেন্দ্র অঞ্চল খরাপ্রবণ এলাকা হিসেবে পরিচিত। এটা করে হবে। এই অঞ্চলের রংপুর, দিনাজপুর, পাবনা, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া জেলাগুলোকে খরাপ্রবণ এলাকার অন্তর্ভুক্ত করা হয়। তো আমাদের অভিধান বানানো হলে আমরা আমাদের বন্ধুদের সাথে তা বিনিময় করব। এরপর আমরা দলে ভাগ হয়ে প্রকল্প ভিত্তিক কাজের মাধ্যমে আমাদের এলাকায় কোন কোন প্রাকৃতিক দুর্যোগ হয়, এ সকল দুর্যোগের কারণে আমাদের কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয় এবং এদের প্রতিরোধ করতে টেকসই ব্যবস্থাপনা কী কী হতে পারে তা অনুসন্ধান করে বের করব। তো এই অনুসন্ধানের যে কাজটা আছে, যে আমাদের সংবাদপত্রে দুর্যোগ সংখ্যায় একটা অনুসন্ধানমূলক কাজ আমরা করব, সেটা আগামী পর্বে আমরা এই নিয়ে ডিটেলস আলোচনা করব। সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী নবম অধ্যায় একশো ছত্রিশ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।